এই শুনছো, পাশের বাড়ির ভাই ভাবিরে বাইন্দা পিটাচ্ছে।
মারবে না সুম্মা দেবে, মাঝরাতে কার সাথে জানি দেখা করতে গেছিল, ভাই দেখে ফেলাইছে।
চলো তো গিয়ে শুনে আসি কার সাথে দেখা করতে গেছিল।
তুমি যাও, আমি যাব না, আমারও দেখে ফেলছে। ও ভাবি, সকাল সকাল মাথার চুল নিয়ে কি গবেষণা করতেছেন?
অরুণ ভাই আর বলেন না, মনে হয় বুড়ো হয়ে গেছে, মাথার চুল পাকা শুরু করছে।
আরে ভাবি, মাথার চুল পাকলে মানুষ বুড়ো হয় না, মানুষ বুড়ো হয় নিচের চুল পাকলে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? আচ্ছা অরুণ ভাই, উপরের চুলের থেকে নিচের চুল দেরিতে পাকে কেন?
আরে ভাবি, মাথার চুলের থেকে নিচের চুলের বয়স চোদ্দ বছর কম। আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি, সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।
জামাই, শুনলাম তুমি নাকি বিনা কারণে আমার মেয়ের সাথে সবসময় ঝগড়া করতে থাকো।
এক মিনিট আম্মাজান। আচ্ছা সুমা, তুমি যদি বিল গেটের মাইয়া হইতা তাইলে তুমি কি করতা?
একটা প্রাইভেট রকেট কিনতাম, প্রতিদিন বিকালে চাঁদে ঘুরতে যেতাম।
শুনছেন আম্মাজান, আপনার মেয়ে কত বড় খারাপ, টাকার জন্য নিজের বাপ পর্যন্ত পাল্টায় ফেলাইতে পারে। হ্যালো গুগল, শীতের সিজনে এত বিয়ে হয় কেন?
কারণ শীতের সিজনে রাত অনেক বড় হয় তার জন্য।
যারা শীতের সিজনে বিয়ে করে তাদেরকে সাহসী বলা হয় কেন?
এরা শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে ভয় পায় না।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি?
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ দাও।
চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো? শুনেছি নাকি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে খাবো।
আচ্ছা শোনো, আমি মনে হয় আর বাঁচবো না, তুমি আমাকে মাফ করে দিও।
কি উল্টো পুল্টো কথা বলো, আল্লাহর উপর ভরসা রাখো, তোমার কিচ্ছু হবে না।
ওয়াদা করো আমি মরে গেলে আমার কবর শুকানোর আগ পর্যন্ত তুমি বিয়ে করবে না।
তোমার কসম খেয়ে বললাম, তোমার কবর শুকানো আগ পর্যন্ত বিয়ে করব না।
বাবা রাসেল, তুমি এক কাজ করবা, প্রতিদিন সকালে আমার কবরে এক বালতি পানি ঢাইলা দিয়ে আসবা।
জি আম্মা জান, আপনি একদম টেনশন নেবেন না, আব্বু মরার আগ পর্যন্ত আমি আপনার কবরে পানি ঢালতে থাকবো।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
আচ্ছা ভাবি, নিচে আট দশটা ছেলে মেয়ে দুষ্টুমি করতেছে, ওগুলো কি সব আপনার ছেলে মেয়ে?
অরুণ ভাই, সবগুলো আমার ছেলে মেয়ে। কেন, আপনার সাথে কোনো বেয়াদবি করছে নাকি?
না ভাবি, বিয়াদবি করে নাই। আপনি এই জামানায় আট দশটা ছেলে মেয়ে নিলেন, বাইরে কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আপনার ভাইকে অনেকবার বলছি, কিন্তু সে তো কানে শুনে না, জন্মগত বয়রা।
দেখেন ভাবি, এবার শীতে যদি আপনার বোনের সাথে আমার বিয়ে না দেন, কসম আমি জীবনে কোনোদিন বিয়ে করব না।
ঠাকুরপো, আমার বোনরে অনেক বলছি, ও তো তোমাকে পছন্দ করে না, নাও তুমি কথা বলে দেখো।
হ্যালো বিয়েন, তুমি বিয়েতে রাজি হয়ে যাও, তুমি যা বলবা তাই আমি করব।
আচ্ছা ঠিক আছে, তাইলে একটা কাজ করেন, একটা ডিম পাইরা দেখান।
ঠাকুরপো, গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস নিয়ে আসো, তা না হলে কিন্তু দুপুরে রান্না হবে না।
গ্যাস শেষ হয়ে গেছে তাতে কি হয়েছে, চুলো আছে না, চুলোয় রান্না করো।
আরে কি বলো, চুলায় আমি কখনো রান্না করছি? কিভাবে চুলায় আগুন জ্বালাইতে হয় তাই তো জানি না।
অন্যের সংসারে আগুন না লাগায় চুলায় আগুন লাগালে আজকে কাজে লাগতো না। দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ। কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ। ওই চা বানাবো খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা চা একটু আদা দেবো খাবে?
হ্যাঁ দাও।
আর চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো? শুনেছি নাকি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে খাবো।